এশিয়ান হাইওয়েতে যানজটে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে ধাক্কা অপর একটি লরির। ঘটনায় মৃত্যু হলো এক লরি চালকের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় নকশালবাড়ি এশিয়ান হাইওয়ে 2-এর রখোলা মোড় এলাকায়। মৃতের নাম জিতেন্দ্র যাদব, বিহারের বাসিন্দা। জানা গিয়েছে, খড়িবাড়ির পানি ট্যাঙ্কিতে যান্ত্রিক ত্রুটির কারণে বিকল হয়ে আটকে পড়ে একটি ট্রাক। এর ফলে রাস্তায় গাড়ির লাইন পড়ে যায়। সে সময় যানজটে দাঁড়িয়ে থাকা একটি লরিকে ধাক্কা মারে অপর একটি লরি। ঘটনার সামনে লরির চালক রাস্তায় ছিটকে পড়ে এবং ঘাতক লরি চালক পিষ্ট হয়ে মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। সাত সকালে ঘুমের ঘোরে থাকার জেরেই এই দুর্ঘটনা বলে অনুমান পুলিশের।
এইদিকে গাড়িটা দাঁড়াছিল বহুত, এ আসিয়ে পেছন থেকে আসিয়ে মার দিছে, যাওয়াতে এই গাড়িগুলো এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কজন মারা গেছে?
মারা গেছে তো একজনই দেখছি, আর ড্রাইভার পালাই গেছে না কি করছে তা বলতে পারবো না।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।